তো হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন রেসিপির সাথে, মাটনের একদম পাতলা ঝোল। তো আমি কিভাবে মাটনটা রান্না করেছি তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। তো আমার ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই পেজটা ফলো করে পাশে থেকো। এরকম নতুন নতুন রেসিপি ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থেকো। তো দেখতেই পাচ্ছ মটন লাভার্সরা কোথায় গেলে, মটন কিন্তু কম বেশি সবাই খেতে খুব ভালোবাসে, এমনই একটা জিনিস। আর এই এরকম হালকা পাতলা ঝোল হলে সে গরমের সময় কিন্তু কোনো ক্ষতি করে না। তো চলো বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি।
মটনটা ম্যারিনেট করতে বসে গেছি। তো ম্যারিনেট করতে প্রথমেই দিয়ে দেবো কিন্তু অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি, দেখো দিয়ে দিলাম। তারপরে দেব এই আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। এবারে দিয়ে দেবো দেখো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি দেখো জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আজকে ইউজ করবো না, আজকে কাঁচা লঙ্কা আর গোলমরিচ দিয়ে কিন্তু হবে।
এটা কি দিচ্ছ?
এটা ধনিয়া পাউডার, তারপরে দেবো টমেটো, তারপরে দাঁড়াও একটু মাখিয়ে নিই ভালো করে। এরপরে দিয়ে দিচ্ছি লবণ,
লবণ?
হুম লবণ দিচ্ছি। তারপরে দাঁড়াও দিয়ে দিচ্ছি এখানে খানিকটা সরষের তেল, কারণ তেল মশলা কম দিয়ে করবো বলেছি আজকে। তারপরে চর্বিও আছে অনেকগুলো। তো দেখো সুন্দর করে মাখিয়ে নেবো। ও গোলমরিচের গুঁড়োটা বাকি আছে, তো দাঁড়াও গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিই। তো গোলমরিচের পরিমাণটা ঝাল যতটা খাবে সেই পরিমাণ অনুযায়ী, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। তো সব দিয়ে কিন্তু সুন্দর করে মাখবো। আজকে কিন্তু আমি কোনো শুকনো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুই ইউজ করবো না, এরকম সাধারণভাবেই হবে। জাস্ট পরে কষানোর সময় এই মিট মশলাটা দেবো সানরাইজে, তো এটাতেই যা কালার আসবে আসবে। তো দেখো সুন্দর করে মেখে নিচ্ছি।
একদম সিম্পলভাবে রান্নাটা হবে। দেখো সুন্দর করে মেখে নিয়েছি, লবণ দিয়েছি, আবার পরে একটু দেখতে হবে যে আর কতটা লবণ লাগবে।
এই রান্নার সময় একটু পরিমাণ বুঝে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো চলো হয়ে গেছে ম্যারিনেট করা। তো দেখো আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো কিন্তু নামিয়ে ফেলবো, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো চলো নামিয়ে নিই। তো বন্ধুরা মাংস করার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপরে দিয়ে দেবো দেখো সাদা গোটা জিরে, আর দিয়ে দেবো গোটা গরম মশলা যেখানে এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ ম্যারিনেট করার সময় দিয়েছি, আর অল্প কটা দিয়েছি পেঁয়াজ, তাই জন্য এখানে দিয়েছি বলে। তো দেখো এবার হালকা একটু ব্রাউন কালার অবধি ভেজে নেব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কিন্তু ভাজা কমপ্লিট, মানে নরমও হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে কিন্তু দিয়ে দেবো ম্যারিনেট করা মটনটা। দেখতে পাচ্ছ কি সুন্দর কালারটা এসছে। এটা কিন্তু কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি আর করবও না, কারণ একদম নর্মালিভাবে করেছি, একদম হালকা পাতলা ঝোল। কিন্তু দেখবে তাতেও কত তেল ভাসছিল, কারণ চর্বি জাতীয় মানে চর্বিটা ছিল অনেকটা পরিমাণে, সেই জন্য। তো এখন কষতে হবে, নাড়াচাড়া দিয়ে সুন্দর করে কষতে হবে, কষতে হবে, কষতে হবে। দেখো সুন্দর করে কষা চলছে, একদম মানে কষতে কষতে একদম তেল বার করে ফেলবো। তো দেখো তারপরে এতে সানরাইজের মিট মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কিন্তু সুন্দর করে মিশিয়ে নাড়াচাড়া দিয়ে, খাসির মাংস কিন্তু পাতলা ঝোল দারুণ লাগে, গ্রেভিটা তো ভালো লাগে, মানে খাসির মাংস যেভাবেই করো না কেন কিন্তু বিন্দাস লাগে খেতে। তো এবারে কিন্তু এতে চর্বিগুলো দিয়ে দেবো, দেখছো চর্বির পরিমাণটা কত, অটোমেটিক তেল বেরিয়ে আসবে। তো আর কি বেশি তেল দেবো, তাও আমি ম্যারিনেট করার সময় হালকা একটু সর্ষের তেল দিয়েছিলাম, আর পেঁয়াজ ভাজার সময় হালকা একটু রিফাইন তেল দিয়ে ভাজাভুজি করেছিলাম। তো চলো এবারে কিন্তু এতে চর্বিগুলো পড়ে গেছে, এবার দেখবে কষতে কষতে অটোমেটিক তেল বেরিয়ে আসবে। তেল বেরিয়ে না আসলেও যখন এটা প্রপার রান্না হয়ে যাবে তখন দেখবো অটোমেটিক তেল বেরাচ্ছে। তো সব মশলাপাতি তো দেওয়া, কি আর মশলাপাতি দেবো, শুধু লবণের স্বাদটা একটু মাঝখানে চেখে দেখতে হবে যে কেমন হলো। তোমরা তো দেখেছোই ম্যারিনেট করার সময় সব রকমের মশলাপাতি দিয়েই আমি এটা বসিয়েছি। তো দেখো একদম সুন্দর করে কষা হচ্ছে, একদম বুঝতেই তো পারছো। একটু সামান্য বাটিটা ধুয়ে জল দিয়ে এবার আবারও সুন্দর করে কষিয়ে নিতে হবে।
তো জানি না তোমাদের কাছে কালারটা কেমন লাগছে, ফোনে তো সবসময় সব রকমভাবে তুলে ধরা যায় না, কারণ ফোনে অনেক রকম কালার সেরকমভাবে আসেও না। তো যাই হোক, এবার কিন্তু একদম কষে নেবো শুকনো শুকনো করে। তো ঢাকা দিয়ে দিলাম। দেখো ওফ কি সুন্দর এসছে কালারটা, কি বলবো, মাটনটা দেখেই তো জিভে জল চলে আসছে। তো বন্ধুরা দেখো সুন্দর করে না চর্বি তো মনে হচ্ছে বেশি আর দেখা যাচ্ছে না, গলে সব তেল হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তো চর্বি দেখি অনেকে আবার যখন প্রপার মাটনটা কুকড হয়ে যায় তার আগে আগে একটু দেয়, তো আমি এক একদম আগে আগে দিয়েছি। তো দেখো এবারে কিন্তু এটা কষানো রেডি। এবারে আমি একদম প্রেশারে ডাইরেক্ট দিয়ে দেবো। প্রেশারে দেওয়ার পর এটাকে সিটি দিয়ে নেবো। যেহেতু ম্যারিনেট করে রেখেছিলাম সেই জন্য বেশিক্ষণ সময় লাগবে না, তারপরে কষা হয়েছে। তো তিনটে মতন সিটি দিলেই হয়ে যাবে। তো একটু গরম জল করে উষ্ণ, তারপরে গরম জলটা ঢেলে দিলাম। তো দেখতেই পাচ্ছ ঝোলটা কেমন হবে, খাসির মাংসের ঝোলটা দারুণ লাগে খেতে, পাতলা ঝোল। তো দেখতে পাচ্ছ এখন দেখো তেলের পরিমাণ মনে হচ্ছে কি একদমই তেল ছাড়া রান্না হয়েছে। তো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম এর মধ্যে, লাল লাল করে ভেজে রাখা ডুমো ডুমো আলু। তো দেখো আলুগুলো দিয়ে দিয়েছি, কষানোর সময় কিন্তু দিইনি, এই একদম ভাজার সময় দিলাম। এবারে এতে একটু দিয়ে দেবো কি গুঁড়ো গরম মশলা, গোটা গরম মশলা দিয়েছি, গুঁড়োটাও দিচ্ছি কিন্তু। দিয়ে সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। তো দেখো ভালো করে হাতার সাহায্যে মিশিয়ে টিশিয়ে নিচ্ছি। তো তোমরা এরকম কারা কারা পাতলা মাটনের ঝোল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাও। আমাদের ঘরে কিন্তু সবাই খুব ভালোবাসে। তো দেখো ঢাকনা বাকনা আটকে দিয়েছি। তো ঢাকনা আটকে দেওয়ার পর কি যেন একটা মনে হলো যে মনে হচ্ছে কম হবে কম হবে, বলো তো কি, এই যে সেই জিনিসটা, লবণটা তো তখন কম দিয়েছিলাম, তাই জন্য আবার একটু লবণ দিয়ে ঝোলের পরিমাণটাও বুঝে গেলাম, সেই হিসেবে আবার লবণ অ্যাড করে দিলাম। তো দেখো লবণটা ভালো করে হাতার সাহায্যে মিশিয়ে টিশিয়ে নিয়ে, মানে লবণটা না দিলে আজকে তরকারিটা হয়ে গেছিলো, স্বাদটা চলেই যেত কোথায়। তো যাই হোক, এবার দেখো তিনটে সিটি দেওয়ার পর দেখেছো তেলের অবস্থা, দেখো শুধু তেল ভাসছে, দেখো চর্বির তেল, শুধু চর্বির তেল এটা, আমি তো সেরকম তেল দিইনি, তোমরা তো দেখলে রান্নাতে। তো সব সেদ্ধ ফেদ্ধ হয়ে গেছে। ওফ কি পিস মাইরি সিনা সিনা সিনা। তো যাই হোক, মাংস একদম প্রপার কুকড হয়েছে, আর এটা চর্বি জাতীয় মাংসটাই রয়েছে দেখছি। তো চলো এবারে কিন্তু বাটিতে ঢেলে তোমাদেরকে শেয়ার করছি। জানি না গরম অবস্থায় ঢালছি কতটা কি ঢালতে পারবো। আর একদম ধপাত করে একদম তেলটা পড়ে গেল প্রথমে।
তো চলো ঢালি ঢালি ঢালি, ঢালতে ঢালতে আমার দিন চলে যাচ্ছে, কারণ জায়গাটা আর একটু বড় হলে মনে হয় বেটার হতো। জায়গাটা একদম ছোট ছোট হয়ে গেছে। তো দেখো ঢেলে নিচ্ছি, কিরমভাবে ঢাললে সুবিধা হবে বুঝতে পারছি না। তো ঢালছি ঢালছি, তারপরে কর্তামশাইকে বললাম ক্যামেরা বন্ধ করো, আমাকে সুন্দরভাবে আগে ঢালতে দাও। তো দেখো তারপরে ঢেলে নিয়েছি। আর একদম মাংস কিন্তু দেখছো প্রপার সেদ্ধ হয়েছে। তোমাদের তখন ঠিকভাবে দেখাতে পারলাম না, যেহেতু ওটা চর্বির সাইড ছিল। তো আর ঝোলটা দেখো একদম পাতলা ঝোল হয়েছে। তেলটা বললাম না চর্বির জন্য একটু বেশি।